ওয়াল্লাযী নফসি বিয়াদিহি লিকারাবাহু লিকারাবাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহিব্বু ইলাইয়া আন আসিলা মিন কারাবাতি। সিদ্দিক আকবর বলতেছে ওই সত্তার কসম মানে আল্লাহর কসম, কেউ আল্লাহর কসম কেউ করে কোনোদিন করে না। যখন মানুষ যখন এমন একটা পর্যায়ে পৌঁছে যায় তখন কসম ইল্লা বাল্লা কাল্লা তিন প্রকার কসম আছে। তখন ওই কসম থেকে একটা কসম করে মানুষ যখন আপনার একটা কাজ নিয়ে আপনাকে বিপদে বানাতে চায় তখন আপনি কোরআন নিয়ে কসম করেন অথবা অন্য কোনো কিছু নিয়ে কসম করেন। তো সিদ্দিক আকবর বলতেছে আমি রব্বুল আলামিনের কসম করে বলতেছি, শপথ করে বলতেছি, যার হাতে বিয়ে দিহি মানে হাত, লিকারাবাতু যার হাতে আমার প্রাণ, তার মানে আল্লাহর কুদরতি হাতে, আমার নিকট লিকারাবাতু আমার নিকট রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আত্মীয় ফাক্কা, উহিব্বু ইলাইয়া আন আসিলা মিন কারাবাতি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আমার যত কিছু আছে, যত আত্মীয় স্বজন আছে, ছেলে আছে, বউ আছে, বেটি আছে, যত কিছু আছে মহব্বতের মধ্যে সবচেয়ে যারা মহব্বতের অধিকার সেরা সেরা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইত। সুবহানাল্লাহ। তো সিদ্দিক আকবর যেখানে ভালোবাসছে, আমি আপনি যদি এর বিপরীত করি কোনো কিছু আমাদের ক্ষতি হবে যে লাভ হবে না। তো সিদ্দিক আকবর যেখানে আমল করেছে, সিদ্দিক আকবর যেখানে আমাদের শিক্ষা দিয়েছে, যেখানে খোদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের ব্যাপারে কথা বলেছে, আমার রসুল যেখানে বলেছে, তিরমিজি শরীফ হাদিসের রসুল বলছে আমার খাতিরে তোমরা আমার আহলে বাইতকে ইতরাতকে তোমরা মহব্বত করো। সুবহানাল্লাহ। কিভাবে ওই রকম আহলে বাইতকে যারা তলোয়ার চালাইছে তাদেরকে আমরা রহমতুল্লাহ বলবো? নাউজুবিল্লাহ। যারা বলবে এক কাতারে ওদের সাথে চলে যাবে, যারা এজিদি জাহান্নামী তাদের সাথে তারা কাতারবদ্ধ হয়ে যাবে। এখন আছে গুলো গুলো ফাঁকা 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 থাকে, তাদের থেকে আপনারা দূরে থাকবেন, আপনাদের ইমানটা রক্ষা করবেন। অন্যথায় বলবেন মুসলমান তো, যদি বলেন মুসলমান তো আমরা এক কাতারে নামাজ পড়বো, ভাত খাবো, সমাজে বাস করতে হবে, কিন্তু আকিদার আকিদার ব্যাপারে আপনি যদি ছেড়ে দেন তাহলে আপনি নিজেও পারবেন, আপনার আমল সবগুলো বরবাদ হয়েছে। কিন্তু আপনি সব কিছু করবেন, কিন্তু আকিদার ব্যাপারে ইমান ইমান আকিদার ব্যাপারে আপনি ছাড় দিবেন না। কারণ কিয়ামতের ময়দানে যখন কিয়ামত কায়েম হবে, সরকার দরবারের সামনে আল্লাহ আল্লাহ রসুলের সামনে আমরা সমস্ত কিছু জবাবদিহিতা করতে হবে। তখন আপনি সেটা আনার মতো আমরা এসে যাবে, তখন উজাহাত দেখিয়ে আর চলবে না। অন্যথায় আপনি ইমান হারা হবেন না। আপনারা কোরআন ধরবেন এবং ইতরাতি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইত ধরবেন, আপনারা নিজের জীবনকে সার্থক করতে আপনারা পারবেন, অন্যথায় বিপরীত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে ধরে নিজের জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।